আজ মহা অষ্টমী, গোপাল ঠাকুর দেখতে যাবে ওর ঠামের সাথে। গোপাল নতুন জামা পরেছে, জামাটা একবার দেখে নাও ভালো করে, জামাটা কেমন হয়েছে, হারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অতি অবশ্যই বলবে। ওর ঠামের সাথে ঠাকুর দেখতে যাবে বলে তাড়াতাড়ি খাবার চেয়েছে, খাবার চেয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। 8টার সময় ওর ঠামের সাথে টোটো করে ঠাকুর দেখতে যাবে। হ্যাঁ, দুর্গা ঠাকুর দেখবে আজ মহা অষ্টমীর দুর্গা ঠাকুর ওরা দেখবে। আর রাস্তায় যাতে বায়না না করে ওই জন্যে গোপালকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়েছে। গোপাল খেয়ে নিক, পেট ভরে যাবে, তারপর ঠামের সাথে ঠাকুর দেখতে যাবে। তোমরা সবাই দেখে নাও গোপালকে, গোপালকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই বলবে।